এখনও উদ্ধার কাজ চলছে। গার্ডেনরিচের বহুতল নির্মাণের মৃতের সংখ্যা 9 হয়েছে। তো আপনাদের প্রত্যেকের নিশ্চয়ই মাদারি মুভির কথা মনে আছে। আমি সেই লাইনটা পড়ে দিই, যেটা আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে একদম ঠিকঠাক লাইন বলে আমার মনে হয়েছে। এই কথাটা আমি 2018 সালেও বলেছিলাম, তখন মাঝেরহাট ব্রিজ কার্যত ভেঙে পড়েছিল। আর 2016-তে পোস্তা, সে সময় বিধানসভা নির্বাচনের সময় ব্রিজ ভেঙে পড়েছিল। সে সময় রাহুল গান্ধী এসেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের মুখে তিনি বাঁকুড়ায় ছিলেন, তিনি ছুটে এসেছিলেন। তাই শুরুটাই করতে চাইছি, ইরফান খান বলছেন তার মুভিতে, একদম দেখবেন বাস্তবে মিলে যাচ্ছে এটার মধ্যে। ডায়লগটা সেটাই, এটা খুব বাস্তব, এটাই হচ্ছে হাকিকাত আজকের তারিখে। मेरे बेटे को तुम लोगों हजारों टन काला पत्थर को नीचे रौन डाला। मेरे बेटे को तुम लोगों ने हजारों टन काला पत्थर को नीचे रौन डाला। मेरे बच्चे को ठीक से विदा कर नहीं पाया। अस्पताल वालों ने छोटे थाली पे, थली होता है जो अंदर में भर के दिया था। मेरे को समझ भी नहीं आता मैं उसको जलाऊं ना दफनाऊं। कोई पैताराबाजी नहीं, सीधे सच, একদম সিধে সাচ। এবং ইরফান মুভির সঙ্গে যে বাস্তবতা যা মুভিতে বলা হয়েছে সেটার সঙ্গে একদম বাস্তবে মিল রয়েছে। সিধে সাচ, না কই ঝুট। তৃণমূল কংগ্রেস বামফ্রন্টের বিরুদ্ধে অভিযোগ তুলছেন যে গার্ডেন রিচের ঘটনায় সে সময় তৎকালীন বিকাশ রঞ্জন ভট্টাচার্য যখন মেয়র ছিলেন সেই সময় ইলিগাল কনস্ট্রাকশনের ব্যাপারে অভিযোগ করছিলেন। আপনারা আমায় বলুন, 4 ফুট গলিতে 5তলা বাড়ি, 3তলা বাড়ি কার মদতে হয়েছে? আর্থিক ক্ষতিপূরণ দিয়ে কি দায় মুক্ত হয়ে যাবে? সামনে লোকসভা নির্বাচন, এখন ক্ষতিপূরণ চলবে। সকালে মুখ্যমন্ত্রী গেছেন, সিপিএম এর রাজ্য সম্পাদক গেছেন, রাজ্যপাল গেছেন, শুভেন্দু অধিকারী দিল্লি থেকে টুইট করেছেন, বলেছেন মেয়র মুখ্যমন্ত্রী ফুল রেসপন্সিবল। মানতে নারাজ অরূপ চক্রবর্তী, তৃণমূলের মুখপাত্র, তিনি গাদা পরিসংখ্যান দিয়েছেন তৎকালীন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কিন্তু শোভন চ্যাটার্জি কি বলছেন? তিনি তো মেয়র ছিলেন, কলকাতার তিনি মহানাগরিক ছিলেন। তাহলে ওখানকার মানুষ বলছে যে किससे बताऊं, किससे बात करूं, कोई बात करे तो कम से कम गोली मार देंगे। इसका मतलब क्या है भाई? तो मादारी पिक्चर का जो मूवी जो डायलॉग है वो भी वास्तव के जमीन पे ऊपर आज भी वो बन रहा है। যাদের চলে গেল তাদের চলে গেল, তাদের আর্থিক ক্ষতিপূরণ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি মুআবজা দিতে চাইছেন, কি ক্ষতিপূরণ দিতে চাইছেন, কি প্রলেপ দিতে চাইছেন, কিভাবে ড্যামেজ কন্ট্রোল রিপেয়ারিং করতে চাইছেন? তাহলে কার মদতে, কিসের মদতে গার্ডেন রিচের মতো ঘিঞ্জি এলাকায় 4 ফুট 5 ফুট গলিতে কনস্ট্রাকশন হয়ে গেল, প্ল্যান ডিপার্টমেন্ট কি করছিল? আমি দেখলাম মুখ্যমন্ত্রী সেখানকার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের শোকজ করেছেন, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত, নানান ধরনের প্রশ্নের মুখে মুখ্যমন্ত্রী তুলেছেন। কিন্তু রেসপন্সিবিলিটি অবশ্যই মেয়রের থেকে যায়, সেটা মুখ্যমন্ত্রী তুলছেন না। এটা তোলা, কারণ শুনুন, সবসময় বলিকা বগরাকে হয় জানেন তো, ওই নিচুতলা কর্মচারীটা। এই সন্দেশখালী তার প্রমাণ। ওপরের লেভেলে মানে আইপিএস লেভেলে কোনো অ্যাকশন নেই, সে বকটুই বলুন আর সে হচ্ছে সন্দেশখালী বলুন। যাক, গার্ডেন রিচে আসি। 2016 পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের সময় পোস্তা ব্রিজ ভেঙে পড়েছিল, মুখ্যমন্ত্রী সে সময় ক্ষতিপূরণ দিয়েছিলেন, বাঁকুড়ায় ছিলেন। মাঝেরহাটের 2018 সালে এই ঘটনা ঘটেছিল, সে সময় আমরাও কিন্তু এই মাদারি পিকচারের ডায়লগটা বলেছিলাম, যেটা বাস্তব, এটাই সত্য, এটা হকিকত। এটা গেল হচ্ছে যে গার্ডেন রিচ। অভিযোগ উঠছে গার্ডেন রিচের বিস্তীর্ণ অঞ্চলে মানুষ বলছেন, কলকাতার বিভিন্ন ধরনের পলিটিক্যাল লিডাররা বলছেন, পলিটিক্যাল লিডাররা বলবেনই, বহু জায়গায় জলাশয় বন্ধ করে অবৈধ নির্মাণ বিভিন্নভাবে কলকাতা কর্পোরেশন করিয়েছেন, এই অভিযোগ বাম ডান সবাই করছেন। আচ্ছা, এই তো গেল হচ্ছে যে গার্ডেন রিচের ঘটনা। এনডিআরএফ তারা রেস্কিউ করছেন, যারা দক্ষ অত্যন্ত। অনেকটা সময় লেগে গেল কেন? হয়তো অনেকগুলো প্রাণ বাঁচানো যেতে পারতো। গতকাল রাতে এটা ঘটেছে, 11:59 বা 11:58 হবে সম্ভবত। এখনো চলছে উদ্ধার কার্য। তো তাহলে গোটা কলকাতা ওয়াটগঞ্জ জুড়ে, গার্ডেন রিচ জুড়ে, যেখানে যেখানে প্যাসেজ কম, গলি ছোট, সেখানে কি করে বাড়ি হচ্ছে, এর জবাব তো মেয়র সাহেবকে দিতেই হবে, ও দেবেন। তিনি জানাবেন নিশ্চয়ই যে তার আমলে কতগুলো বাড়ি ভেঙেছেন, বলছেন ভেঙেছেন, কিছু ইলিগেল কনস্ট্রাকশন ভেঙেছেন বলছেন। তো এর উত্তর আপনি ফেস করবেন, আমি ফেস করব না। কিন্তু পাশাপাশি গার্ডেন রিচের কথার সঙ্গে সঙ্গে আমি পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার কথা বলতে পারি যেখানে একইভাবে গার্ডেন রিচ হয়ে আছে। শিলিগুড়িতে অজস্র ইলিগ্যাল কনস্ট্রাকশন হওয়ার অভিযোগ বিভিন্নভাবে বিভিন্ন সময়ে শিলিগুড়ি পৌর নিগম সম্পর্কে অভিযোগ উঠছে। বহুতল হোটেল তিনতলা প্ল্যান হচ্ছে পাঁচতলা, কার মদতে কিসের কাটমানি, এসব গল্প কিন্তু উঠছে। তাই হেলে ধরতে পারে না কেউটে ধরে, এটা বলেছেন রেজ্জাক মোল্লা। ঠিক তেমনি আপনারা জাজমেন্ট করবেন না? আপনাদের ডিপার্টমেন্ট, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট কি ঘুমোচ্ছে নাকি? আপনাদের তো পোস্তা মাঝেরহাট থেকে তো শিক্ষা নেওয়া উচিত ছিল। তাহলে মানে প্রথমত বাড়িটা হলো কি করে, সে তারা কারা, সেই প্রমোটাররা কারা, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন? তো যাই হোক, এ প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে। একদিকে সন্দেশখালী নিয়ে পরিস্থিতি উদ্বেগজনক, তারপর গার্ডেন রিচ তো ভয়ঙ্কর অবস্থা, মানুষের মৃত্যু, নজনের মৃত্যু হয়েছে। বিরোধী দলকে আপনারা চেষ্টা করছেন আটকাবার, সেটা তো বিরোধী দল তাদের মতো করে তারা বক্তব্য রাখছেন, সেটা আমাদের জায়গাতে, আমরা সেই জায়গাতে নেই। তাই শিলিগুড়িতে শুরু করলাম, বলছি হলদিয়াতে একই অবস্থা, বহুতল বাড়ি যা স্ল্যাব থাকা উচিত দোতলা তিনতলা, তার ছাড়িয়ে চলে যাচ্ছে। শাসক দলের মদতে অভিযোগ বিভিন্নভাবে যে কিছু উপঢৌকন দিলেই পৌরসভাগুলো তারা এই সমস্ত কাজ করছেন। এইসব কথা বললেই আবার জানেন তো, আবার এই দর্শকরা কিছু আছে যারা বলবে বিজেপির দালালি করছেন আপনি, আবার কেউ বলবে আপনি সিপিএম এর হয়ে দালালি করছেন। এই শব্দগুলো তারা লেখেন, অ্যাকচুয়ালি তারা বোঝেন না যে গার্ডেন রিচের ডিজাস্টারের জন্য রেসপন্সিবিলিটি অবশ্যই মেয়রকে নিতে হবে, এটাও ভুলে যাচ্ছেন আপনারা। শুনুন, এইসব সংবাদ পরিবেশন করতে গেলে কোনো দলদাসের দরকার হয় না, কোনো দলদাসের দরকার হয় না, যেটা ঘটনা সেটা বলছি। আসুন, বর্ধমান জেলার মেমারি, সেখানেও উঁচু উঁচু বাড়ি, পৌরসভার ভূমিকা কি? চলে আসুন কাটোয়া, সেখানেও উঁচু উঁচু বাড়ি, ভূমিকা কি পৌরসভার? চলে আসুন বর্ধমান বর্ধিষ্ণু জায়গায়, প্ল্যান দোতলা স্যাংশন হয়ে গেল চারতলা। আবার যারও কারো হয়তো মানে বড় বড় ফ্ল্যাট, পারমিশন আছে, ইঞ্জিনিয়ারিংয়ের সই নেই, চেয়ারম্যান জানেন না বলছেন, হয়ে গেল মাল্টিপ্লেক্স হয়ে যাচ্ছে। শহরের আনাচে কানাচে 35টা ওয়ার্ডে এই ছবি কিন্তু ধরা পড়বে। এবং আমি আপনাদের কথা দিচ্ছি, বর্ধমান শহরের অবৈধ নির্মাণ পৌরসভার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে তার ধারাবাহিক সংবাদ হবে। নাম্বার 2 হচ্ছে যে বর্ধমান শহরের বহু পৌরসভার, জানি না জানে কিনা, পুকুর বোঝানো হয়ে গেছে এবং সেই পুকুর বোঝানোর অভিযোগে শাসক দলের নাম জড়াচ্ছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তারা সেখানে বহুতল নির্মাণ তৈরি করছেন এবং বিভিন্ন তারা যারা করছেন তারা প্রমোটারি, তারা বিভিন্ন কোম্পানি, তারা সেটিং করে ফেলছেন। এই অভিযোগগুলো জমা পড়ছে। তাই বর্ধমানের পৌরসভাকে এই জবাবটা দিতে হবে গার্ডেন রিচের সঙ্গে, যে আপনার এলাকাতে বর্ধমান পৌরসভাতে 35টা ওয়ার্ডে পুকুর অর্ধেক প্রায় বুঝিয়ে ফেলা হচ্ছে, অভিযোগ আসছে, মানুষ প্রতিবাদ করার জায়গাতে নেই, ভয় পাচ্ছে। নাম্বার 2 হচ্ছে যে মাল্টিপ্লেক্স কমপ্লেক্স তৈরি হচ্ছে, যা চারতলা তার হয়ে যাচ্ছে সাততলা, কোনো হোটেল আছে দোতলা, এক্সটেনশন হয়ে যাচ্ছে। এবং আপনি ভাবুন, একসময় একটা সিনেমা হল ছিল বর্ধমান শহরে বিসি রোডের দিকে, সেখানে বিল্ডিং ঠিক আছে, প্ল্যান নিচ্ছেন ঠিক আছে, কিন্তু আপনি বলুন ওই গলি দিয়ে যে রাস্তা দিয়ে আপনার মানে ঢুকবেন, সেখানে যেখানে হাউজিং তৈরি হবে, ফ্ল্যাট তৈরি হবে, গাড়ি বেরোবে প্যাসেজ কোথায়? চারিদিক থেকে তো অবরুদ্ধ পরিস্থিতি, একদিকে মার্কেট, একদিকে দত্ত সেন্টার, একদিকে হচ্ছে বুঝেই নিন রাধানগর পাড়া, মুখটাতে গাড়ি, বড় বড় গাড়ি বেরোবে কি করে? এগুলোকে পৌরসভা জানেন না নাকি চেষ্টা করছে, কি চেষ্টা করেছেন আপনারা? এরকম অজস্র তথ্য, খুঁটিনাটি তথ্য আপনাদের বলে যে গার্ডেন রিচের সঙ্গে কিন্তু এই তথ্য কিন্তু পরিবেশিত হবে, নয়ন রায় করবে। প্রত্যেকটি উঁচু উঁচু ইমারতের সভ্যতার বিকাশের নামে কি কি হয়েছে তার তথ্য খোলাসা করে দেবো, এটা নিশ্চিত থাকুন আপনারা। আর রইল আমাকে এই সমস্ত বলে টলে কিছু লাভ হবে না কিছু। তাই গার্ডেন রিচের ঘটনায় আপনারা শিক্ষা নেননি, পোস্তার ঘটনা ফ্লাইওভারের শিক্ষা নেননি, মাঝেরহাটের ঘটনা দুর্ঘটনার শিক্ষা নেননি, গার্ডেন রিচের ঘটনার পর শিক্ষা নেওয়া উচিত ছিল, আদৌ শিক্ষা নেবেন কিনা বলতে পারবো না। রাজ্যের সর্বত্রই পৌরসভাগুলোর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, এটা বাস্তব সত্য। আমি শুধু পার্টিকুলার দু তিনটে পৌরসভার কথা বলছি, দু তিনটে জায়গার কথা বললাম। আমি বলেছি রে হলদিয়া, আমি বলছি শিলিগুড়ি, আমি বলছি বর্ধমান, আমি বলছি কাটোয়া, মেমারি, যেখানে যেখানে পৌরসভার তার নিজস্ব অ্যাপেক্স বডির ক্ষমতা আছে সেখানে কিভাবে উঁচু উঁচু বাড়ি, আসানসোল চলে যান, আসানসোল পৌর নিগম, খবর নেই না আপনার ওখানে হাই রাইজ বিল্ডিং, আকাশের পর্যন্ত তাদের গগনচুম্বী বিল্ডিং, সব সেটিং অভিযোগ উঠছে, অভিযোগ করছেন বাম বিজেপি সবাই, সাধারণ মানুষ করছেন, অথচ জানেন না যে আসানসোল শহর যে কোনো মুহূর্তে ডিজাস্টার হতে পারে। যেহেতু আসানসোলের ইসিএল এর কয়লা খনিতে কয়লা উত্তোলনের পরে যে গ্র্যান্ড ট্যাঙ্ক রোড, সেটা কার্যত খুব যে কোনো মুহূর্তে ফাটল প্রায় হয় এবং বড় বিপদ কিন্তু হতে পারে। যা নিয়ে ইসিএল এবং কোল ইন্ডিয়া খুব চিন্তিত, যা আপনারা চিন্তিত নন। আপনারা বাড়ি তৈরি করে দিচ্ছেন, ফ্ল্যাট তৈরি করে দিচ্ছেন, সেখানকার কাউন্সিলর বেনিফিটেড, বাকি হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট যারা যারা আছে তারা বেনিফিটেড, মানে পাবলিক ভার্মে যায়। তাই গার্ডেন রিচ থেকে শিক্ষা নেননি, শিক্ষা নেবেন না আপনারা। আর খোলাসা হবে বিভিন্ন বিভিন্ন পৌরসভা, যতটা আমার সীমাবদ্ধ ক্ষমতা তাতে কিন্তু মোটামুটি আমি বহু বর্ধমান শহরের বহু উঁচু উঁচু রাইজের হাই রাইজ বিল্ডিংয়ের কাগজপত্র আমার কাছে তো আছেই আছে, কিভাবে প্ল্যান পাস হয়েছে, কিভাবে চেয়ারম্যান জানেন বা জানেন না, এসব জবাব আপনাকে দিতে হবে। এই প্রশ্ন আপনাকে করলাম। আপনি মাদারি মুভিটা দেবেন, দেখবেন চেয়ারম্যান সাহেব, এবং সমস্ত পৌরসভার চেয়ারম্যান মেয়রদের বলছি, তারা মাদারি পিকচারটা দেখবেন, ইরফানের একদম মিলে যাচ্ছে, লাইন টু লাইন মিলে যাচ্ছে।
তাই এইটা দুর্নীতি, এটা বিগ কারাপশন। পুঁজিপতিদেরকে পাইয়ে দেওয়ার রাজনীতি হচ্ছে, পুঁজিপতিদের ব্যবসা করার ওপেন মার্কেট করে দেওয়া হচ্ছে, পুঁজিপতিদেরকে প্যাসেজ দেওয়া হচ্ছে। এক শ্রেণীর শাসক দলের যারা পৌর পরিচালিত বোর্ড চালান তারাই করছেন। এখানকার জেলা প্রশাসন কি করছেন জানি না। Urban municipal affairs department Firhad Hakim সাহেব কি খোঁজখবর রাখেন কিনা বলতে পারবো না। সারা পশ্চিমবঙ্গের যে সমস্ত পৌরসভাগুলো আছে সেই পৌরসভাগুলোতে আপনারা তাকালে বুঝবেন যে কিভাবে হাই রাইজ বিল্ডিং উঠে গেছে, যার পারমিশন নিয়ে সন্দেহ আছে। তাই যে ঘটনা ঘটেছে তার জন্য তো দুঃখিত বটেই আমরা, কিন্তু সিস্টেম কিন্তু ব্রেক করা হচ্ছে, ব্রেক করাচ্ছেন আপনারা। অতি লালসা, অতিভোগ এই হচ্ছে এতটাই ভয়ঙ্কর যে মানুষের জীবন নিয়ে কার্যত খেলা চলছে। তাই এ ধারাবাহিক সংবাদ চলবে, যেতে যেতে বলে দিই, আবার সেই কথাটাই বলছি যেটা ইরফান বলছেন, মিলছে বাস্তবে, এই সংবাদের সঙ্গে মিলে যাচ্ছে। বলছে মেরে বেটে কো তুম লোগো हजारों टन काला पत्थर को नीचे रौन डाला, मेरे बच्चे को ठीक से मैं विदा कर नहीं पाया। अस्पताल वालों ने छोटे थाली के अंदर भर दिए, मेरे को समझ में नहीं आया मैं उसको जलाऊं ना दफनाऊं, कोई पैताराबाजी नहीं। হতে পারে ফিল্মি ডায়লগ শুনছেন তো, আমি বলছি কোনো পায়তারাবাজি নেই, খোলাসা হবে। অবৈধ নির্মাণ, পৌরসভার ভূমিকা, রাজ্যের বিভিন্ন জায়গাতে পৌরসভার ভূমিকা, হাই রাইজ বিল্ডিং নির্মাণ, অবৈধ নির্মাণ কারা করেছেন তার তথ্য একটার পর একটা পরতে পরতে ওপেন করে দেবো। বর্ধমান পৌরসভা বাদ যাবে না, মেমারি বাদ যাবে না, কাটোয়া বাদ যাবে না, হলদিয়া বাদ যাবে না, শিলিগুড়ি বাদ যাবে না। তাই বর্ধমান পৌরসভার চেয়ারম্যান আপনাকে বলছি, আপনি নিশ্চয়ই হাই রাইজ বিল্ডিংগুলো দিকে নজর দেবেন, আর যেন মাদারি পিকচার রিপিট টেলিকাস্ট না হয়ে যায় খেয়াল রাখবেন। কারণ বহু মানুষ বহুতল নির্মাণে বাস করেন, তারা ফিলিং ঠিকমতো করছেন কিনা, তারা কীভাবে পারমিশন পেয়েছেন, এসে উত্তর আপনাকে দিতে হবে। আর যদি লিগ্যালি কিছু অ্যাকশন আমার বিরুদ্ধে না থাকে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনারা বহুবার চেষ্টা ফেষ্টা করেন। কিন্তু আমি আপনাকে বলছি এই ধরনের ঘটনার হাত থেকে মানুষকে বাঁচাতে হবে, তার জন্য পৌরসভার ভূমিকাটা গুরুত্বপূর্ণ। সেটা আদৌ পালন হচ্ছে কিনা তা আমরা রাস্তায় নেমে দাঁড়িয়ে বলবো। অত্যন্ত বেদনার সঙ্গে এই সংবাদ পরিবেশন করছি ভারাক্রান্ত মন নিয়ে। আমি ফিল্মি ডায়লগ দিয়ে আপনাদেরকে প্রভাবিত করছি, কোনো ভাববার কারণ নেই। এই মাদারি মুভিটার ছবির সঙ্গে এই গার্ডেন রিচের এই মৃত্যুর অনেকটা মিলে যাচ্ছে, তাই বাধ্য হলাম কোট করতে। ভালো থাকবেন, নিজের জীবনকে সুরক্ষিত করবেন, আর পৌরসভাগুলোকে প্রশ্ন করবেন যে আপনারা কোথায় কোথায় এই ইল্লিগাল অবৈধ নির্মাণে অনুমতি দিচ্ছেন, আপনারা প্রতিবাদ করবেন, জনগণ করবেন। জনগণ ভয় পাচ্ছে, ভাববার ভয় পাচ্ছে, ভয় পাওয়ার কিছু কারণ নেই। আপনারা কোনো অন্যায় করেননি, আপনাদের জিজ্ঞেস করার রাইট আছে। যে গার্ডেনরিচে যদি জিজ্ঞাসা করতো এলাকার মানুষ, যদি বলছে যে হাম বাত করে তো গোলি মারতে কে, ভাই कौन सी राज्य बात हो रहा है? ठीक है, गोली तो बाद में चलेगा, वो छोड़ दीजिए आप। বর্ধমান পৌরসভা, বাকি পৌরসভাগুলোকে সতর্ক করছি আমরা। আমাদের কাছে তথ্য ভরপুর আছে, সোমবার একদম ভরপুর ব্যাগ ভর্তি আছে কাগজপত্র। ধীরে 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 পাতা খুলে দেবো, তখন দেখবো কে কত বড় তালেবর, সেটা আমরা দেখার আছে আমাদের। সবাইকে সম্মান করছি আমি, কিন্তু প্রশাসনের ইয়েতে হয়তো পৌরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে সর্বত্রই, এর সংবাদ ধারাবাহিকভাবে হওয়া উচিত। আমি নয়ন রায় সে কথাই বলছি। নমস্কার।